প্রতিদিনকার মতো আজকে চলে এসেছি আমার হেসেলে তোমাদের সাথে রান্না শেয়ার করতে। চলো দেখে আসি এক ঝলকে আজকে আমি কি কি রান্না করছি। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে রান্না হবে আমার হচ্ছে অনেকদিন ধরে ডিম ঝোল খেতে মন চাচ্ছে, একদম পাতলা পাতলা করে। তো তোমাদেরকেও দেখাবো আজকে পাতলা ঝোল কিভাবে আমি রান্না করব ডিমের, চলো দেখে আসি। তো এখানে আমি শুধু ডিমই রান্না করব না, করলা ভাজি করব আলু দিয়ে। তো এই জন্য করলাগুলো সুন্দর করে কুচি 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 করে কেটে নিচ্ছি। তোমরাও নিশ্চয়ই এভাবেই কাটো, জাস্ট ফান করলাম। যাই হোক, চলো দেখে আসি এবার আমার এখানে কি হচ্ছে। এই তো এখানে ডিম প্রায় হয়ে আসার মধ্যে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে তো আমি কাটাকাটি সব কিছু সেরে নিতেছি। তো আমার প্রায় কাটাকাটি শেষ। এখন যেটা হচ্ছে আমার সব থেকে ভালো লাগে সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা তোমাদের কাছে হয়তো অনেক ফেভারিট, আর আমার ধনিয়া পাতার ঘ্রাণ তো একদম মোমো করে। যদিও এটা এখন সিজনাল ধনিয়া পাতা না, সিজনালগুলো আরও খেতেও যেমন মজা, ঘ্রাণেও তেমন মোমো করে। তো এখানে আমি এখন রান্না বসিয়ে দিব, যেহেতু আমার সব কিছু কাটাকাটি করা শেষ। এখন এখানে আমি করলা ভাজিটা বসাই দিলাম। তো আমি কি করি, সবসময় আগে থেকে সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিই। এটা মনে হয় সবাই এরকমই করে আমার যা মনে হয়। তারপরে এখানে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর আমার ভাজিতে সাদা সাদা হইলে আমার কেন যেন খেতে মন চায় না। তো এখানে পাশাপাশি এক চুলায় বসাই দিয়েছি তরকারি, আর এখানে আমি পাশাপাশি ডিমগুলাও ছিলে নিতেছি। আর ডিমের একটা অংশ আমি কেটে স্লাইস করে নেব, কারণ হচ্ছে ডিম তো আমার কাছে সবসময় স্লাইস করে খেতেই ভালো লাগে। সবসময় না, যেটা ভুনার ক্ষেত্রে আলাদা। এখন যেহেতু পাতলা ঝোল করব, তো আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এখানে আমি একটু সুন্দর করে সব কিছু স্লাইস করে নিচ্ছি। আর স্লাইস করতেছি এই জন্যই যে যখন এটা তরকারির মধ্যে ছেড়ে দিব তখন এই ডিমের যে কুসুমটা থাকে এটা কিন্তু ঝোলের মধ্যে একটা ঘ্রাণ কয়, মানে ঘ্রাণ বলে অনেক সুন্দর, এই জন্য আর কি। এদিকে আমার করলা ভাজিটাও হয়ে গেছে, এখন শুধু ডিমটা বসিয়ে দিব। তো করলা ভাজিটা আগে সুন্দর করে সার্ভ করে নিতেছি, উঠাই নিয়ে একদম পাত্রে। তো এই তো আমার রান্না মোটামুটি শেষ। আর এখন ডিমগুলো একটু ফ্রাই করে নেব হালকা, কিন্তু ভাগ্যক্রমে আমার ডিমগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। তবে সাবধান, ডিমগুলো যখন ভেজে নিই বা যেহেতু কেটে দেওয়া, অনেক জোরে জোরে কিন্তু এটা ফুটবে, ফুটতে থাকবে বাজির মতো। এই জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলে আর কি ভালো হয়। আর কিন্তু আজকে আমার ডিম ভাজাটা মানে একটু কাছে ছিলাম না তো, যার কারণে আমার ডিম ভাজাটা একটু পুড়ে পুড়ে গেছে। তবে একটু হালকা করে ভেজে নিলে সব থেকে বেটার হয়। দেখো আমারটা কিন্তু একদম লাল হয়ে গেছে, কি করার, আজকে এভাবেই খেতে হবে, কিছু করার নেই। তারপরেও ভালোই লাগবে। আর এদিকে আমি যে বললাম পাতলা ঝোল, দেখো আমি কতগুলো আলু কেটে নিয়েছি। এই আলুগুলা হচ্ছে ডিমের সাথে ঝোল করলে পাতলা পাতলা করে খেতে কিন্তু ভারী মজা লাগে। তোমাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবা। আমার মতো তোমরা কে কে খাও এরকম ডিম দিয়ে পাতলা আলুর ঝোল।
আমাকে একটু কমেন্ট করে জানাবা। এই তো আমি সব মশলা টশলা দিয়ে একদম আলুগুলা কষিয়ে নিলাম। এই তো আমার তরকারি প্রায় ডান। এখন ডিমগুলা ঝোলের মধ্যে ছেড়ে দিব। আর দেখো তরকারির কালারটা কিন্তু ওয়াও এসেছে, তাই না? মনে হচ্ছে এক ঝলকে এখন পেট ভরে ভাত খেয়ে নিতে পারবো। দেখো কি সুন্দর ঘ্রাণে মোমো করছে, আর সাথে যদি ধনিয়া পাতার কম্বিনেশনটা থাকে তাহলে তো কোনো কথাই নেই, অনেক সুন্দর। দেখো তরকারিটা জাস্ট ওয়াও হয়েছে। তো এই তো আমার তরকারি একদম শেষ, রান্না টান্না শেষ। আমি এখন গোসল করে ফ্রেশ হয়ে খেতে যাব আর তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি খেতেও বসে গেছি বলতে বলতে। এই তো এখন শুধু করলা ভাজি নিয়ে ট্রাই করতেছি, দেখতেছি কেমন হয়েছে, তার সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। তোমরা তোমাদের সাপোর্ট থাকলে আমি এরকম খাওয়ার ভিডিওই এখন থেকে বেশি খাওয়ার ভিডিও, রান্নার ভিডিওই বেশি দিব, কারণ যেহেতু আমার সামনে অনেক পরীক্ষা আছে, আমার মেয়ে আছে, সব কিছু মিলে আসলে বাহিরের ভিডিও, বাইরে ঘুরতে যাওয়ার ভিডিও তেমন একটা দেওয়া হয় না। এজন্যই ভাবলাম ঘরে বসেই কিছু ভিডিও বানানো যাক আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না যেন, আর আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবা। আর আমার মধ্যে এরকম লেবি লেবুর ছোকলা কামড়াই খাইতে কার ভালো লাগে তরকারির সাথে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখন আমি এই যে ডিমের অংশগুলো নিয়ে নিলাম, ডিমের ঝোলটাও নিয়ে নিলাম। তো আজকে এখন আর বেশি কথা বলবো না, আমাকে প্রচুর খাওয়া দাওয়া করতে হবে কারণ অনেক পরিশ্রম করছি। আজকের ভিডিও তোমার সাথে এই পর্যন্তই থাকতেছে, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। এখন আমি খাওয়া দাওয়া সেরে তারপরে তোমাদের সাথে কথা বলবো। Tata, bye bye.